Mahin বুড়ো, কি করছো তুমি?
আমি একসঙ্গে খেলা করছি। এটি ধরে
কি করতেছো তুমি Mahin?
এক একটা প্রিয় অনেক ভালো লাগে।
এই ছেলে, কি করতেছো তুমি?
একটা দিয়ে খেলছি
এটা কই পাইলা তুমি?
দোকানে, আমার মামা আমার কিনে দিতে।
তোমার মাম্মি নাকি তোমাকে ভালোই বাসে না, তোমার মাম্মি তোমাকে ক্যাকটাস কিনে দিল।
ও এখন আমি চালু করবো।
চালু করবা?
ও দেখো ভালো হবে। মিয়াও।
ও, এই রাখো, একটু মিউজিক দাও। এই সাইডে মিউজিক।
হ্যাঁ,
সেই তো তোমার ক্যাকটাস ড্যান্স করে। এদিক দাও কেন এখানে?
অনেক টাকা করে।
অনেক টাকা।
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনছো এটা?
এক হাজার।
এক হাজার।
তুমি আমাকে নিতে গেলেই এক হাজার দিতে হবে।
আমি তোমার থেকে নিতে চাই নাই।
অনেক সুন্দরী।
এখন মিউজিক বন্ধ করো, করে ওই রেকর্ডিং দাও।